saint martin হল বাংলাদেশের সর্বদক্ষিণে বঙ্গোপসাগরের উত্তর পূর্বাংশে অবস্থিত একটি ছোট প্রবাল দ্বীপ, যার আয়তন মাত্র ৮ বর্গ কিলোমিটার। এখানে প্রচুর নারিকেল পাওয়া যায় বলেই এই দ্বীপের নাম হচ্ছে নারিকেল জিঞ্জিরা। বাংলাদেশে সমুদ্রপ্রেমীদের কাছে এটি ব্যাপক পরিচিত একটি নাম। ঠিক কবে থেকে এই দ্বীপটিকে মানুষ শনাক্ত করেছিল তা জানা যায় না। প্রথম দিকে কিছু আরব বণিক এই দ্বীপটির নামকরণ করেছিলেন জিঞ্জিরা। গত দুই পর্বে আমরা আপনাদেরকে সেন্ট মার্টিনের ছেড়া দ্বীপ এবং মিনি সুন্দরবনটি ঘুরিয়ে দেখিয়েছি। আর আজকে এই দক্ষিণ দিকে কি রয়েছে তা আমরা জানার চেষ্টা করব। তার পাশাপাশি সেন্ট মার্টিন সম্বন্ধেও আমরা জানার চেষ্টা করব। তাহলে চলুন না শুরু করি মূল ভিডিও।
জায়গায় প্রবালের সাথে সাথে আপনারা ঝিনুক দেখতে পাবেন। ছেড়া দ্বীপের এই অংশেও আপনারা শুটকি পল্লী দেখতে পাবেন এবং শুটকি বানানোর জন্য মাচাং বানানো রয়েছে। এখানে বড় করে শুটকি শুকানোর জায়গা রয়েছে। এখানে অনেক রেস্টুরেন্ট রয়েছে, খাবারের অনেক দোকান রয়েছে। এখানে আপনারা যারা ঘুরতে আসবেন তারা এসে এখানে সকালের নাস্তা করতে পারবেন। আর এখানেও শুটকি রয়েছে, আবার এখানে তরমুজ আছে, ডাব আছে। এই বিচের পাড়ে অসংখ্য দোকান রয়েছে এবং প্রতিটি দোকানেই আপনারা ডাব, চিপস, ড্রিঙ্কস আইটেম, চা, কফি, এমনকি সকালের নাস্তা সবকিছুই করতে পারবেন। আর সামনে একটা বাইক স্ট্যান্ড রয়েছে, ওখানে বাইক পার্কিং করতে হয়। আরও দূরে একটা অটো স্ট্যান্ড রয়েছে, ওখানে অটোতে করে মানুষজন আসতে পারে। এখন যেমনটা দেখতে পাচ্ছেন ওই জায়গাটা কিন্তু পানিতে ভরে গিয়েছে। আমরা যখন রাতে এসে নেমেছিলাম তখন এই জায়গাটা অন্ধকার ছিল, কিছুই দেখা যায়নি। এখন দিনের আলো ফুটেছে, এখন স্পষ্টভাবে সবকিছু দেখা যাচ্ছে। এখানকার দোকানপাট, জায়গায় জায়গায় নানা রকমের খাবারের সম্ভার রয়েছে। এখানেও চিপস, বিস্কিট, ড্রিঙ্কস, চা, কফি ইত্যাদি বিভিন্ন রকমের খাবার পাওয়া যায়। আর এদিকে সর্বশেষ হোটেল হচ্ছে খাবারের হোটেল, এখানে সকালে নাস্তা করতে পারবে, পরোটা, খিচুড়ি, হাবিজাবি ইত্যাদি আছে।
অবশেষে ছেড়া দ্বীপটি দেখা শেষে এখন আমরা আবার সেন্ট মার্টিনের উদ্দেশ্যে বাইকে করে ছুটে চলছি। আগেই আপনাদেরকে বলেছিলাম আমরা গতদিনই এই বাইকটি ১,০০০ টাকায় আপ ডাউন ভাড়া করেছিলাম। ভোর ৪টার দিকে এসে আমাদেরকে পিক আপ করে আনুমানিক ৫টার দিকে আমাদেরকে ছেড়া দ্বীপের এই পার্কিং জোনে নামিয়ে দিয়েছিল। মোটামুটি ৩ ঘন্টা ঘোরা শেষে এখন আমরা আবার এই বাইকে চেপে সেন্ট মার্টিনের উদ্দেশ্যে যাত্রা শুরু করেছি। সেন্ট মার্টিনের দক্ষিণ দিকের এই জায়গাটি খুবই চমৎকার। এখানকার নীল জলরাশি আপনাদের মনকে পুলকিত করবে। আর এই পথে চলতে চলতেও আপনাদের চোখে কিন্তু পড়বে অসংখ্য প্রবাল। তবে সবগুলোই কিন্তু বিচ্ছিন্ন অবস্থায় বিভিন্ন জায়গায় রয়েছে।
এছাড়াও জায়গায় জায়গায় আপনারা মাছ ধরার ট্রলার দেখতে পাবেন। তার পাশাপাশি কখনো বা আপনারা দেখতে পাবেন নৌবাহিনীর জাহাজ। সেন্টমার্টিন হল বাংলাদেশের সর্বদক্ষিণে বঙ্গোপসাগরের উত্তর পূর্বাংশে অবস্থিত একটি ছোট প্রবাল দ্বীপ, যার আয়তন মাত্র ৮ বর্গ কিলোমিটার। এটি কক্সবাজার জেলার টেকনাফ হতে প্রায় ৯ কিলোমিটার দক্ষিণে এবং মায়ানমার উপকূল হতে প্রায় ৮ কিলোমিটার পশ্চিমে নাফ নদীর মোহনায় অবস্থিত। এই দ্বীপটি নারিকেল জিঞ্জিরা, জিঞ্জিরা, জাজিরা, দারুচিনি দ্বীপ বা দেড়দিউসা দ্বীপ নামেও পরিচিত। এখানে প্রচুর নারিকেল পাওয়া যায় বলেই এই দ্বীপের নাম হচ্ছে নারিকেল জিঞ্জিরা। বাংলাদেশে সমুদ্রপ্রেমীদের কাছে এটি ব্যাপক পরিচিত একটি নাম। বিখ্যাত লেখক কথাসাহিত্যিক হুমায়ূন আহমেদের দারুচিনি দ্বীপ নামে একটি পূর্ণদৈর্ঘ্য ছায়াছবির মাধ্যমে এই দ্বীপটি ব্যাপকভাবে পরিচিতি লাভ করে। আর এই দ্বীপের উত্তর অংশে গেলে আপনারা সমুদ্রবিলাস নামে হুমায়ূন আহমেদের একটি বাড়িও খুঁজে পাবেন,
বন্ধুরা, আমরা এখন হুমায়ুন আহমেদের বাড়ির সামনে রয়েছি। এই জায়গাটাকে উত্তর পশ্চিম বিচ বলে। আর এটা হচ্ছে হুমায়ুন আহমেদের বাড়ি, সমুদ্র বিলাস, সে বিখ্যাত সমুদ্র বিলাস। এবং এখানে একটা চমৎকার বিচ রয়েছে। সামনের পরিবেশটা অত্যন্ত চমৎকার। এই সেই হুমায়ুন আহমেদের বিখ্যাত সমুদ্র বিলাস। সর্বপ্রথম কোনো রিসোর্ট বা কটেজ যদি বলেন, এটাই ছিল।
যেটি এই দ্বীপটি ব্যাপকভাবে পরিচিত হওয়ার বহু আগেই তিনি এখানে নির্মাণ করেছিলেন। ঠিক কবে থেকে এই দ্বীপটিকে মানুষ শনাক্ত করেছিল তা জানা যায় না। প্রথম দিকে কিছু আরব বণিক এই দ্বীপটির নামকরণ করেছিলেন জিঞ্জিরা। উল্লেখ্য, এরা চট্টগ্রাম থেকে দক্ষিণ পূর্ব এশিয়ায় যাতায়াতের সময় এই দ্বীপটিকে বিশ্রামের জন্য ব্যবহার করত। কালক্রমে চট্টগ্রাম এবং তৎসংলগ্ন মানুষ জিঞ্জিরা নামেই ডাকতে শুরু করে। 1890 খ্রিস্টাব্দের দিকে কিছু বাঙালি এবং রাখাইন সম্প্রদায়ের মানুষ এই দ্বীপে বসতি স্থাপনের জন্য আসে। এরা ছিল মূলত মৎস্যজীবী। যতটুকু জানা যায়, প্রথম অধিবাসী হিসাবে এই দ্বীপে বসতি স্থাপন করেছিল মাত্র ১৩টি পরিবার। আর বসতির জন্য এরা বেছে নিয়েছিল দ্বীপের উত্তর অংশকে। কালক্রমে দ্বীপটি বাঙালি অধ্যুষিত এলাকায় পরিণত হয়। আগে থেকেই এই দ্বীপে কেয়া এবং ঝাউগাছ ছিল। সম্ভবত বাঙালি জেলেরা জলকষ্ট এবং ক্লান্তি দূরীকরণের অবলম্বন হিসাবে প্রচুর পরিমাণে নারিকেল গাছ এই দ্বীপে রোপণ করেছিল।
কালক্রমে পুরো দ্বীপটি একসময় নারিকেল গাছের প্রধান দ্বীপে পরিণত হয় এবং এরই সূত্র ধরে স্থানীয় অধিবাসীরা এই দ্বীপের উত্তর অংশকে নারিকেল জিঞ্জিরা নামে অবহিত করতে শুরু করে। 1900 খ্রিস্টাব্দের দিকে ব্রিটিশ ভূজরিপ দল এই দ্বীপকে ব্রিটিশ ভারতের অংশ হিসাবে গ্রহণ করে নেয়। জরিপে এরা স্থানীয়দের নামের পরিবর্তে একজন খ্রিস্টান সেন্ট মার্টিনের নাম অনুসারে এই দ্বীপটির নামকরণ করে সেন্টমার্টিন। এরপর ধীরে ধীরে এই অঞ্চলের বাইরের মানুষের কাছে দ্বীপটি সেন্টমার্টিন নামেই পরিচিতি লাভ করে। সেন্টমার্টিন দ্বীপটি প্রধানত সমতল, তবে কিছু কিছু বালিয়াড়ি দেখা যায়। এই দ্বীপটির প্রধান গাঠনিক উপাদান হল চুনা পাথর বা প্রবাল। দ্বীপটির উত্তর পাড়া এবং দক্ষিণ পাড়ার দুই জায়গাতেই প্রায় মাঝখানে রয়েছে বিশাল জলাভূমি। এগুলো সবই মিঠা পানি সমৃদ্ধ এবং ফসল উৎপাদনে ব্যাপকভাবে সহায়ক। এখানকার মাটির উর্বরতা ভালো থাকার কারণে এখানে অনেক কৃষি পণ্যই উৎপাদিত হয়, তবে তা প্রয়োজনের তুলনায় খুবই নগণ্য। এই দ্বীপে প্রায় 66 প্রজাতির প্রবাল, 167 প্রজাতির শামুক ঝিনুক, 153 প্রজাতির সামুদ্রিক শৈবাল, 157 প্রজাতির গুল্মজীবী উদ্ভিদ, 240 প্রকারের সামুদ্রিক মাছ, 4 প্রজাতির উভচর এবং 120 প্রজাতির পাখি পাওয়া যায়। স্থানীয়ভাবে পেজালা নামে পরিচিত অ্যালগি এক ধরনের সামুদ্রিক শৈবাল, যেটি সেন্ট মার্টিনে প্রচুর পরিমাণে পাওয়া যায়। এগুলো কিন্তু বিভিন্ন প্রজাতির হয়ে থাকে, তবে লাল অ্যালগি বিশ্বব্যাপী সবচেয়ে জনপ্রিয়। এছাড়াও এই দ্বীপে রয়েছে 19 প্রজাতির স্তন্যপায়ী প্রাণী। অমেরুদণ্ডী প্রাণীর মধ্যে রয়েছে স্পঞ্জ, শিলা কাঁকড়া, সন্ন্যাসী শিলা কাঁকড়া, লবস্টার ইত্যাদি। মাছের মধ্যে রয়েছে পীর মাছ, পরি মাছ, প্রজাপতি মাছ, বোলকোরাল, রাঙাকই, সুই মাছ ইত্যাদি। প্রতি বছর এই দ্বীপে বিভিন্ন প্রজাতির কচ্ছপ ডিম পাড়ার জন্য আসে। আর ঠিক এ সকল জীববৈচিত্র্য রক্ষা করার জন্যই বর্তমানে এই দ্বীপে পর্যটকের চলাচলে বিধিনিষেধ জারি করা হয়েছে। এখন পর্যটকরা শুধু বছরে 2 মাসই এখানে আসতে পারবেন, আর দিনে 2000-এর বেশি পর্যটক এখানে ভ্রমণ করতে পারবেন না।
বন্ধুরা, আমরা দুই বান্দা এখন বাইকে চড়ে হেঁটে যাচ্ছি, সরি বান্দর উড়ে যাচ্ছি।
দ্বীপের এই অংশেও আপনারা বেশ কিছু লাক্সারি হোটেল খুঁজে পাবেন। এগুলোর ভাড়া ওই মাঝখানের তুলনায় কিছুটা বেশি, তবে সৌন্দর্যের কথা বিবেচনা করলে এগুলো কিন্তু বেশ চমৎকার। মূলত এই দক্ষিণের বিচ এবং উত্তরের বিচগুলোতেই সমস্ত লাক্সারি রিসোর্টগুলো আপনারা খুঁজে পাবেন।
অবশেষে আমরা বিচের রাস্তা ছেড়ে এখন আবার সেন্ট মার্টিনের ভেতরে ঢুকে পড়েছি। সুতরাং আজকের পর্বে আমরা এখানেই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আগামী পর্বে সেন্ট মার্টিনের অন্য কোনো চমক নিয়ে আবার আপনাদের মাঝে হাজির হচ্ছি। সে পর্যন্ত তাহলে বিদায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।